হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা বাইক ড্রাইভিং একটি অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। আমি বানিয়াচুং থেকে হবিগঞ্জ আসতে কি কি পাওয়া যায় এবং বানিয়াচুং থেকে হবিগঞ্জ আসতে আবহাওয়াটি তা বা প্রাকৃতিক সৌন্দর্যটি কতটুকু তা আমি দেখানোর চেষ্টা করব। আমরা এখন বানিয়াচুং থেকে চলে আসছি শুটকি ব্রিজ। শুটকি ব্রিজ আসার পরে আপনারা দেখতে পাবেন একটা শীতল ব্রিজ, একটা শুটকি ব্রিজ। তো যাই হোক, শীতল ব্রিজের রাস্তা ঠিক শীতল ব্রিজের মতনই দেখতে পাচ্ছেন। আমরা শীতল ব্রিজে অবস্থান করতেছি, আর অপরদিকে আমাদের বাম সাইডে কিন্তু শুটকি ব্রিজ। তো যাই হোক ভিউয়ার্স, তারপর আমরা বাইক রাইডিং আমরা চলে গেলাম, আমরা হবিগঞ্জের মুক্ত হলাম। তারপর আমরা বাইকটি, দোয়া করবেন সবাই, আমাদের বাইকটি এত স্পিডে চলছিল যে বলার বাহিরে, বাতাস আর প্রচুর বাতাস এবং আবহাওয়া খুব সৌন্দর্য উপভোগ করেছিলাম এবং রাস্তা ছিল খোলামেলা, যেখানে আমরা বাইক ড্রাইভিং করতে খুবই আরামদায়ক অবস্থানে ছিলাম। এবং আমাদের যে বাইক ড্রাইভিং করছিল সে প্রচুর পরিমাণে হাই স্পিডের মাধ্যমে বাইক রাখছিল। আমি আল্লাহ আল্লাহ বলছি, আবার অনেক সময় ওনাকে সতর্ক করছি, "ভাই আস্তে যাও, আস্তে যাও, আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।" তারপরে সে নাছোড়বান্দা বলতেছে, "ভাই তুমি দূরে বসো, আমি বাইক ড্রাইভিং করতেছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।" তো যাই হোক, আমরা অনেকক্ষণ বাইক ড্রাইভিং করার পর আমরা হবিগঞ্জে এসে পৌঁছলাম। তবে পৌঁছার আগে কী কী পাচ্ছি আমি আপনাদেরকে দেখানো, আমরা শুটকি ব্রিজ দেখলাম বা শীতল ব্রিজ দেখলাম, শীতল ব্রিজের রাস্তা দেখলাম। আসলে বাংলাদেশের মধ্যে অন্যতম শীতল ব্রিজ। আর শীতল ব্রিজ বাংলাদেশে কোথায় পাওয়া যায় না, শুটকি ব্রিজ। তারপর আমরা চলে আসলাম ভবানীপুর। ভবানীপুর আসার পরে দেখবেন পানির মধ্যে ভাসমান একটি মন্দির, সেখানে সনাতন ধর্মীরা তারা বিভিন্ন পূজা বা বিভিন্ন ধরনের উৎসব গেয়ে থাকে, তাদের সনাতন ধর্ম। এটি ভবানীপুর অবস্থান করতেছে। আর আমাদের সাথে ছিল মনির ভাই এবং সোহাগ, আমাদের সাথে সফর সঙ্গী। তারপর আমরা ভবানীপুর ওভারটেক করেই আমরা রত্নার কাছাকাছি চলে আসলাম। সেখানে এসে আমরা দেখতে পাবো একটা ইটের ভাটা। আর ইটের ভাটাটি দেখতে পাবেন অসংখ্য জায়গা নিয়ে সেই ইটের ভাটাটি। তারপর ইটের ভাটাটি আমরা যখন অতিক্রম করব, অতিক্রম করার সাথে সাথে আমরা সৌন্দর্যটি উপভোগ করলাম এবং চতুর্দিকে দেখলাম। দেখার পর আমরা ঠিক রত্না ব্রিজের কাছাকাছি যখন চলে আসলাম, তখন আমরা রত্না ব্রিজে উঠলাম। উঠার পর দেখেন যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে নদীটি রত্না, নামটি হলো রত্না নদী। সেই নদী আমরা যখন পার হলাম ব্রিজ দিয়ে, হওয়ার পরে পরে আমরা কিন্তু খুব সৌন্দর্য এবং বাইক ড্রাইভিংয়ের একটি সুন্দর অভিজ্ঞতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপর আমরা রত্না বাজার চলে আসলাম, সেখানে খুব সুন্দর এবং উপভোগ করলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমরা খুব সুন্দরভাবে বানিয়াচুং থেকে হবিগঞ্জ আসার ভালোভাবে আপনাদের দোয়ায় সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এবং অসাধারণ অসাধারণ বাইক ড্রাইভিং লাইফ আমাদের অভিজ্ঞতা ছিল। তবে আমার ভিউয়ার্সদের বা অডিয়েন্সদের বলবো, আপনারা এত স্পিডে গাড়ি চালাবেন না, কোনো না কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।